এমন করে জমিদারের মতো পায়ের উপর পা তুলে বসে থাকলি ভাত উঠবিনি মুখে কোন থেকে? বাপ কত বড় জমিদারি থুয়ে গেছে, জানে আর কুলায় না। খাবে যা ছিল এই বেলায় শেষ, রাতের বেলায় খাইবে দেওয়ার মতো কিন্তু আমার ঘরে আর কিছুই নেই।
আরে এইটা কোনো সমস্যা হইলো নাকি? তোর কত টাকা দরকার নে। ব্যাটার কাছে কি টাকার অভাব আছে নাকি? ও শোনা, কি
এত টাকার গরম করতে কে হলো? নতুন শ্বশুরের ঘাড় ভেঙে নিয়ে আইছু তাই নে?
কি আজে বাজে কথা করছো তুই? হ্যাঁ, শ্বশুরের কাছ থেকে আমি টাকা নিবো যাবো কে? আমি কইলাম না আমার লাভ ম্যারেজের বিয়ে, যৌতুকের কি দরকার? আমার শোনাই তো সব।
যে ম্যারেজের বিয়েই হোক আমার তা দেখে কাম নেই। তা বাড়ি ফিরে বউ গলায় করে ঘরে বসে থাকা লাগবে না বাইরে যায় একটু সদাই পাতি করে না যায় নাকি?
আরে তো সদাই পাতি করা লাগে তুই করেক না, টাকা লাগে তো তুই নে, নে টাকা নে।
একদিন পর গ্রামে ফিরে উস্তাদের সঙ্গে তো একবার দেখা করবে পারিস।
উস্তাদ তো আমাক অনেক আগেই ত্যাগ করেছে।
কান্তন মিয়া, তোমার কাজ কামার কদ্দূর?
কাম তো অর্ধেক আগেই হয়ে আছে, কিন্তু বাকি অর্ধেক তো কিছুতেই হচ্ছে না।
হুম,
মানে জহর তো কিরে কাইটে বসে আছে।
আর তোমার আতাই সর্দারের শিষ্য দরকার নেই, তুমি মাঠের মধ্যে বাসিয়াতে নিয়ে বসে থাকো।
সুটকে ভাই, সে আপনাকে দুলাভাই ডাকে না, তার আমি কি করবো কন? শালি হয় যদি আপনাকে দুলাভাই না ডাকে, আর আমি তো কেউই না।
কেউ না হতি কতক্ষণ, আমি তো তোমাকে আগেই কইছি যে ওই হিরো স্যারটাকে আমি পছন্দ করি না। তুমি যদি আমার কথা শোনো তাহলে খালি আতাই সর্দারের শিষ্য না, বাইরাও হয়ে যাওয়ার পরও। এই কথাটাই তুমি ওই জহরক বুঝায় কো।
সে তো আমার কথাই মানে না, আমি তো কম চেষ্টা করলাম না।
কথা মানে না, তাহলে তোমার সাথে কেবা প্রেম? হ্যাঁ, যাও যাও, আমার সময় নষ্ট করো না, যাও, আমার মেলা কাম আছে।
তোমার বোনের সাথে তো তার বিয়ে হয়ে গেছে, তালি পরে তাকে দুলাভাই ডাকতে তোমার সমস্যাটা কি, সেটা তো আমার মাথায় আসে না।
শোনো, তোমাকে আমি এক কথা মেলাবার কইছি, এ নিয়ে আমি আর কোনো কথা কবার চাই না।
তাহলে আমি কি করব? গলায় দড়ি দিয়ে মরবো? ওই সুটকের শর্ত যদি না মানি তাহলে দলে ঢোকা হবি না, আর দলে না ঢুকলে পরে তোমাকে পাওয়া হবি না। আর তোমাকে পাওয়ার জন্যে আমি বাঁশি ছাড়িয়ে দিয়ে এক পায়ে চোর হওয়ার জন্য খাড়ায় আছি। এখন তুমি আমার কি করবে কও? কও, তুমি যেটা কও আমি সেটাই করবো, কও।
তোমার কিচ্ছু করা লাগবে না, যা করার আমি করব। ওই সুটকার দুলাভাই ডাক শোনার স্বাদ কিভাবে মেটাই টের পাবেন।
না না, তার সাথে ঝগড়া করে আবার তুমি নতুন ফ্যাসাদ বাঁধায় না, এমনি তার মেলা ক্ষমতা।
সেই ক্ষমতাই আমি দেখ পারছি।
তুই তাহলে ঠিক জানিস যে নুরু বিষ কিনে আনিছে?
তাহলে আর করছি কি, আমি তো নিজের চোখে দেখেছি। তারপর ও কইছে এক নম্বর খাঁটি বিষ।